নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে xlookup এবং max formula দুটো একসঙ্গে কিভাবে ব্যবহার হয় সেটাই তোমাদেরকে দেখাবো, বা দুটো ব্যবহার করে আমি কি ক্যালকুলেশন করতে চাই সেটা তোমাদেরকে আগে থিওরিটা ভালোভাবে বুঝিয়ে দিই। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু প্রোডাক্টের নেম দিয়েছি এবং কিছু Amount দিয়েছি। তো এখানে আমি চাইছি যে সব থেকে দামি product কোনটি সেটা এখানে যেন শো করে। এই মুহূর্তে সব থেকে দামি product হচ্ছে মনিটর। দেখো আমার ফর্মুলাটা এখানে সেট করা আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ মনিটর, মনিটরের রেট কত, চৌদ্দ হাজার টাকা। এই মুহূর্তে সব থেকে হাইয়েস্ট রেট কিন্তু মনিটরের। দেখো সঙ্গে সঙ্গে কিন্তু মনিটরটা এখানে নিচে শো করেছে, যেখানে মোস্ট এক্সপেন্সিভ প্রোডাক্টটি লেখা আছে। ঠিক সেম ভাবে এখানে যদি আমি কোনো প্রোডাক্টের দাম বাড়িয়ে দিই, যেমন এসএসডি, এসএসডি আমি করে দিলাম পঞ্চাশ হাজার। ওকে, পঞ্চাশ হাজার করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখো অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেল, তাই না? অটোমেটিকলি ম্যাজিকের মতন চেঞ্জ হয়ে গেল, এসএসডি শো করছে, মানে সব থেকে দামি প্রোডাক্টটাই এখানে শো করছে। তো এই ক্যালকুলেশনের জন্য আমি যে ফর্মুলাটি ব্যবহার করবো সেটা হচ্ছে xlookup এবং তার সঙ্গে max, যেহেতু সব থেকে দামি product আমি চাইছি। তো আশা করছি তোমাদেরকে থিওরিটা ক্লিয়ারলি আমি বুঝিয়ে দিতে পেরেছি। তো চলো প্র্যাকটিক্যালটা শুরু করি। প্র্যাকটিক্যালের জন্য আমি সেকেন্ড শিটে অলরেডি স্ট্রাকচারটা তৈরি করে রেখেছি। তো আশা করছি এইটুকু স্ট্রাকচার তোমরা প্রত্যেকেই তৈরি করে নিতে পারবে। জাস্ট মোস্ট এক্সপেন্সিভ product যেখানে আছে এইখানেই আমি xlookup এবং max ফর্মুলার একটা সংমিশ্রণ ফর্মুলা তোমাদেরকে দেখাবো, যে কারণেই কিন্তু আমার এখানে সব থেকে মোস্ট এক্সপেন্সিভ প্রোডাক্টের নামটি শো করবে। তো চলো শুরু করি। তো প্রথমে আমাকে এই জায়গাটায় কি ফর্মুলা ইউজ করতে হবে, xlookup equal দেবো। ইকুয়াল দেওয়ার পরে xlookup ফর্মুলাকে কল করে নিলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। ব্যাক শুরু করার পরে লুকআপ ভ্যালু চেয়েছে, তো এই মুহূর্তে আমার সব থেকে বেশি কোন অ্যামাউন্টটা সেটা খুঁজে বের করতে হবে। তার জন্য আমি max ফর্মুলাকে ইউজ করব, কারণ max ফর্মুলা আমরা জানি যে সব থেকে বেশি সংখ্যাটাকে বের করে আনে। তার জন্য max ফর্মুলাটাকে কল করে ফার্স্ট ব্র্যাকেট শুরু করে এই অ্যামাউন্টগুলোকে সিলেক্ট করে নিলাম। দিলে কি হলো, এর মধ্যে সব থেকে বেশি অ্যামাউন্টটা সে বের করে আনবে। তারপর ব্র্যাকেট শেষ করলাম এবং কমা দিয়ে পুনরায় লুকআপ অ্যারে চাইছে। তো এই যে ম্যাক্সটা কোন কোন জায়গাটায় আছে, তো এই জায়গাটাই আছে, এর মধ্যেই আছে। তাহলে আরেকবার আমি এই অ্যামাউন্টগুলোকে সিলেক্ট করে নেব। ওকে, এরপরে কমা দেওয়ার পরে দেখো রিটার্ন অ্যারে চাইছে। রিটার্ন অ্যারে কোনটা, এই প্রোডাক্টগুলো। ওকে, তাহলে আমি এই প্রোডাক্টগুলোকে সিলেক্ট করে নেব। প্রোডাক্টগুলোকে সিলেক্ট করে নেওয়ার পরে জাস্ট একটা ব্র্যাকেট শেষ করব এবং এন্টার মেরে দেবো। ওয়াও, ম্যাজিকের মতন দেখতে পাচ্ছ মনিটর কিন্তু বেরিয়ে আসছে। এই মুহূর্তে এখানেও দেখতে পাচ্ছ মনিটরই কিন্তু সব থেকে বেশি রেট। ওকে, আমি মনিটরের রেটটা কমিয়ে দিলাম, করে দিলাম হাজার টাকা। তাহলে কি আউটপুট বেরাচ্ছে, টেবিল। দেখতে পাচ্ছ টেবিল এই মুহূর্তে এখানে কিন্তু সাত হাজার টাকা। এই মুহূর্তে আর কোনো কিছু আছে রেট সাত হাজার টাকার উপরে নেই, তাই না? তারপরে আমি ধরো দেখা গেলো কিবোর্ডের রেটটা আমি বাড়িয়ে দিলাম পনেরো হাজার টাকা। ওকে, দেখো কিবোর্ড এখানে শো করছে, মানে এখানে যে আমার প্রোডাক্টগুলো আছে সব থেকে বেশি দামি প্রোডাক্টটা এখানে সবসময় যেন শো করবে, যে যার রেটটা সব থেকে বেশি সেটাই শো করবে। তো আশা করছি আজকের ক্লাসটি খুবই ভালো লেগেছে। ছোট্ট একটি ক্লাস, কিন্তু এর মধ্যে কিন্তু xlookup এবং max ফর্মুলার একটি সংমিশ্রণ আছে। তো আশা করছি আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অসংখ্য ধন্যবাদ, বাই।